প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে HTML table. ছয়টি বিষয় গ এবং ঘ, উচ্চতর দক্ষতা এবং প্রয়োগের প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট, তোমরা ইতিমধ্যে জানো। সে ছয়টি বিষয় হচ্ছে সর্বপ্রথম ওয়েবসাইটের কাঠামোর প্রকারভেদ, এর বৈশিষ্ট্যগুলো, তারপর হচ্ছে text formatting tags, image insert, ছবিযুক্ত করা এবং হচ্ছে হাইপারলিঙ্ক, আর সর্বশেষ হচ্ছে HTML table, সাথে ওই ওয়েবসাইট পাবলিশিংয়ের ধাপসমূহ আছে। তো HTML table হচ্ছে উচ্চতর দক্ষতা ঘয়ের প্রশ্নে 4 নম্বরের জন্য বোর্ড এক্সামে থাকে। তাহলে এই চ্যাপ্টারের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে HTML table. তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে এখানে একটা টেবিল আছে, এই যে আড়াআড়ি বরাবর এটা হচ্ছে রো, আড়াআড়ি এটা রো, ROW rho, সারি, সারি। তো এখানে রো আছে দুইটা, এই একটা রো এবং এই একটা রো, রো দুইটা। তাহলে এটাকে আমরা নামকরণ করতে পারি R1, এটা হচ্ছে R2, এবং খাড়া বরাবর যেটা আছে এটা হচ্ছে COLUMN column, শয়তময় স্তম্ভ। তাহলে এখানে কলাম আছে 1 2 3টা, আমরা নামকরণ করতে পারি এটা হচ্ছে C1 column 1, C2 column 2, C2 column 3। এই যে ক্ষুদ্রতম এককগুলো আছে, মানুষের দেহ যেমন ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দ্বারা তৈরি, তেমনি এই ক্ষুদ্রতম যে এককটা আছে এটা হচ্ছে সেল, CELL sell, যেটা কোষ। এই সেলটার নামকরণ করতে প্রথমে আমরা রোয়ের নাম R1, দ্বিতীয়ত হচ্ছে কলামের নাম C1। তাহলে বলতো এই সেলটার, তোমরা মনে মনে বলতে চেষ্টা করবে আমি লেখার আগেই, এই সেলটার নাম কি হবে? R1 C2, এই সেলটার নাম R1 C3। তেমনিভাবে এই সেলের নাম হবে R2 C1, R2 C2, R2 C3। নামকরণ করা শেষ, তাহলে কোডিংয়ে চলে যাই। তোমরা জানো HTML এর দুইটা অংশ বেসিক কাঠামোর, একটা হচ্ছে HTML এর পরে হেড এবং একটা হচ্ছে বডি। তো এই যে টেবিলটা আমরা করতেছি, যত বড় টেবিলই তুমি করতে চাও না কেন, এই বেসিক টেবিলটার কনসেপ্টটা ক্লিয়ার না থাকলে কোনো টেবিল করতে পারবে না। এটা একদম মূল বেসিক, একদম এই বেসিকটা ক্লিয়ার থাকলে তুমি যে কোনো ধরনের টেবিল সমাধান করতে পারবে। এখন HTML এর পরে আমি হেড লিখছি না কেন? কারণ হচ্ছে এখানে টাইটেল নেই। টাইটেল আর একটা ধরনের টাইটেল আছে, টাইটেল হচ্ছে তোমার টেবিলের একটা টাইটেল আছে, সেটা ক্যাপশন হিসেবে যাবে, পরবর্তী ক্লাসে আমরা দেখব। এখানে টাইটেল নেই, তাই হেড ট্যাগও আমরা ব্যবহার করছি না, সরাসরি আমি বডি ট্যাগে চলে গেলাম। বডির পরে আমরা চলে আসব টেবিল এর জন্য টেবিল ট্যাগ। এখন তোমরা ইতিমধ্যে অবশ্যই জেনে থাকবে যে ইমেজ যুক্ত করার জন্য ট্যাগ হচ্ছে আইএমজি ট্যাগ, এবং আইএমজি ট্যাগের চারটা অ্যাট্রিবিউট আছে, এসআরসি, সোর্স, হাইট, ওয়েট এবং হচ্ছে এলটি অল্টারনেটিভ। তো ন্যূনতম অ্যাটলিস্ট এসআরসি সোর্স অ্যাট্রিবিউটটা ব্যবহার করতেই হবে, সামনে সোর্স অ্যাট্রিবিউটের ভ্যালু থাকবে। হ্যাঁ, এইটা হচ্ছে ইমেজ ট্যাগের বেসিক সিনট্যাক্স। এরপর হচ্ছে তোমার হাইপারলিঙ্ক করার জন্য ট্যাগ হচ্ছে এ ফর অ্যাঙ্কর, এবং অ্যাট্রিবিউট হচ্ছে এইচরেফ, হাইপারলিঙ্ক অথবা হাইপার টেক্সট রেফারেন্স, এখানে থাকবে ইউআরএল। এটা হচ্ছে হাইপারলিঙ্কের বেসিক সিনট্যাক্স। তেমনি টেবিল তৈরি করার জন্য টেবিলের ট্যাগ হচ্ছে টেবিল। এখন এই যে <clears throat> table tag যদি আমরা এখানে ক্লোজ করে দিই, তাহলে টেবিলের যে এই বর্ডারগুলো আছে এই বর্ডারগুলো আর আসবে না। বর্ডার না আসার তিনটা উপায় আছে। নাম্বার ওয়ান হচ্ছে, এটা এমসিকিউতে আসে, টেবিল বর্ডার না আসার কারণ বা উপায়। এরকমভাবে যদি আমরা কোনো অ্যাট্রিবিউট ব্যবহার না করি, এটা এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অ্যাট্রিবিউট হচ্ছে এখানে border, BORDER, border equals to যদি আমরা ভ্যালু দিয়ে দিই 0, অথবা যদি আমরা ব্যবহার করি টেবিল বর্ডার অ্যাট্রিবিউটের ভ্যালু নাল, তাহলে এখানে বর্ডার আসবে না। ঠিক আছে, এই তিনটা উপায়, এটা এমসিকিউতে আসে। তাহলে আমরা এখানে দেব BORDER border equals to 1 দিচ্ছি, ভ্যালু, অ্যাট্রিবিউট ভ্যালু। এটা হচ্ছে ট্যাগ, এটা স্পেস দিয়েছি, এইটা হচ্ছে অ্যাট্রিবিউট এবং ইনভার্টেড কমা ডবল কোটেশনের মধ্যে অ্যাট্রিবিউট ভ্যালু। যদি আমরা 1 দিই তাহলে টেবিল বর্ডারটা এরকম আসবে, যদি 2 দিই তাহলে এরকম মোটা আসবে আরও, যদি 3 দিই আরও মোটা আসবে, 100 দিলে আমার মতো মোটা আসবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এরপরে টেবিলের কাজ হয় রো বরাবর, রো বরাবর কাজ হয়। এটার ট্যাগ হচ্ছে TR, TR table row, TABLE table, ROW row. এটা জেনে রাখবে, এমসিকিউতে আসে TR table row.
টেবিলের কাজ রো বরাবর হয়, রো বরাবর হয়। এখন প্রশ্ন করবে টেবিলের কাজ কলাম বরাবর হয় না কেন? তো কলাম বরাবরও করা যেত, সবাই তখন কলাম বরাবর করতো, তখন তুমি বলতে স্যার রো বরাবর হয় না কেন? যে কোনো একটা ধরে যেতে হবে তো, স্ট্যান্ডার্ডাইজেশন, সবাই আমরা রো বরাবর চাবো। তারপর হচ্ছে সেলের ডেটাটা দেওয়ার জন্য টিডি, টিডি এর পূর্ণরূপ হচ্ছে table data, TABLE table, DATA table data. TD এখানে R1 C1 TD close, একটা ফরওয়ার্ড স্ল্যাশ দিলে টিডি ক্লোজ হচ্ছে। রো বরাবর কাজ করব, এই রো এর কাজ কি আমাদের শেষ হয়ে গেছে? না, এই সেলের কাজ হয়েছে, দেন এই সেল, তাহলে TD R1 C2 TD close, then TD, মনে মনে বলার চেষ্টা করো এখন কি হবে, R1 C3 TD close. এখন আমরা দেখতে পাচ্ছি এই রোয়ের কাজ পুরোপুরি শেষ হয়ে গেছে, তখন এই টিআরটা আমরা এখানে ক্লোজ করব। তাহলে দেখো এটা একটা সৌন্দর্য আছে এবং অ্যালাইনমেন্ট আছে যে এইটা এই টিআর এই বরাবর শেষ হয়েছে। আমরা এই টিডিরে কিন্তু এখানে পাশেও লিখতে পারতাম, কিন্তু প্রত্যেকটা সেল আলাদা স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা এভাবে ব্যবহার করাটা উত্তম হবে, ভুল খুঁজে পেতেও সুবিধা হবে। এরপরে যখন দ্বিতীয় রো শুরু হচ্ছে তখন আমরা আর একটা টিআর শুরু করলাম। এরপর এই সেলের ভ্যালুটা দেওয়ার জন্য আমরা টিডি ব্যবহার করলাম, R2 C1 TD close, এবং এই রোয়ের কাজ এখনও শেষ হয়নি। তাহলে আবার কি হবে, TD R2 C2 TD close, TD R2 C3 TD close. এখন দেখো এই রোয়ের কাজ টোটালি শেষ, তাহলে আমরা এখানে টিআর ক্লোজ করে ফেললাম, টিআর ক্লোজ করে ফেললাম। তাহলে দেখো এই টেবিলটার কাজই এখন পুরোপুরি শেষ। তাহলে আমরা কি করব, টেবিলটা ক্লোজ করে ফেললাম, টেবিল, এবং আমাদের বডির মধ্যে টোটাল কাজটাই ছিল এটা, এজন্য আমরা বডি ক্লোজ করে ফেললাম। আমাদের HTML ডকুমেন্টের কাজ শেষ হয়ে গেছে, এজন্য আমরা HTML complete করে ফেললাম। তাহলে দেখো কত ইজি একটা বেসিক টেবিল। আমি আরেকটু রিক্যাপ করছি। দেখো এটা একটা টেবিল, HTML table, যেখানে দুইটা রো আছে। যদি এরকমভাবে আরও একটা রো থাকতো, আরও একটা রো থাকতো, তাহলে টিআর এটা R1 rho ওয়ানের, এটা TR R2 rho two এর, এবং 3 নাম্বার রো এর জন্য আমাদের হয়তো আর একটা টিআর সেট করতে হতো। সেট বলছি এই কারণে starting tag, ending tag, opening tag, closing tag, এরকম জোড়ায় জোড়ায় এক একটা রো এর জন্য এক একটা সেট আসবে। এটা R1 এর জন্য, এটা R2 এর জন্য।
তাহলে এখানে রো আছে দুইটা এবং কলাম আছে তিনটা। আমরা এই প্রথম রোয়ের ডেটাটা লেখার জন্য প্রথমে ব্যবহার করেছি। যদি এটা আমরা নিচে ব্যবহার করতাম তাহলে এটা রো 2 নাম্বার রোতে চলে যেত। যেমন এখন 2 নাম্বার রো এটা নিচে ব্যবহার করেছি, 2 নাম্বার রো নিচে আসছে, ঠিক আছে। তাহলে টেবিল অ্যাট্রিবিউট দেওয়ার জন্য মাঝখানে স্পেস থাকবে, কমাও হবে না, ফুল স্টপ হবে না, দাঁড়িয়ে শুধু স্পেস, স্পেস is mandatory. এরপর বর্ডারের পরে এখানে স্পেস দিলেও হবে, না দিলেও হবে, সমান সমান চিহ্ন। এরপর স্পেস দিলেও হবে, না দিলেও হবে, ইনভার্টেড কমা ডবল কোটেশন। এখানে অ্যাট্রিবিউট ভ্যালু দিয়েছি। এবং টেবিল বর্ডার না আসার তিনটা কারণ তোমরা অলরেডি জেনে গেছো। তারপর TR table row, table row বরাবর কাজ হবে, কখনো টিসি টেবিল কলাম বরাবর কাজ হবে না। তাহলে টিআর কমপ্লিট করে একটা রোয়ের কাজ যখন শেষ হলো তখন টিআর এন্ডিং করলাম, আর একটা রো শুরু করলাম, ওই রোতে যা কাজ আছে সেটা শেষ করে টিআর শেষ করলাম, টেবিল বডি HTML। তোমাদের যদি কারো কোনো দেখতে সমস্যা হয় বা বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের এই বেসিক টেবিলটা কমপ্লিট করলে আমি তোমাদেরকে এনশিওর করতে পারি তোমরা বোর্ড এক্সামে 4 নম্বর ইনশাআল্লাহ কমপ্লিটলি পাবে। Thank you, thank you all very much.